এখনো বর্ষা আসেনি, তার আগেই চলছে বিক্ষিপ্ত বৃষ্টি। আগামী 7 দিন এই বৃষ্টি চলবে দুই বঙ্গেই। নিম্নচাপের জেরে উত্তাল সমুদ্র, চলছে মাইকিং।
এবছর সময়ের আগেই বর্ষা ঢুকেছে কেরল এবং মুম্বাইয়ে। এবার পালা বাংলার। বর্ষার আগেই টানা 7 দিন বঙ্গে বৃষ্টির পূর্বাভাস।
আগামী 7 দিন পশ্চিমবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা আছে। জেলাগুলোর বেশিরভাগ জায়গাতে, অধিকাংশ জায়গাতে বৃষ্টির সম্ভাবনা আছে। More than 75% area of every district.
বুধবার দুই মেদিনীপুর এবং দুই 24 পরগনার একাধিক জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। সঙ্গে থাকবে ঝোড়ো হাওয়া। বৃহস্পতিবার বৃষ্টি বাড়বে দুই বঙ্গের সব জেলায়। বঙ্গোপসাগরের নিম্নচাপ আর বঙ্গে দুর্যোগের আশঙ্কা। প্রস্তুত উপকূলীয় এলাকাগুলি, চলছে মাইকিং। ফুঁসছে সমুদ্র, মৎস্যজীবীদের সমুদ্রে যেতে বারণ করেছে প্রশাসন। 28 তারিখ থেকে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা। পরবর্তী নির্দেশিকা না দেওয়া পর্যন্ত জারি থাকবে এই নির্দেশিকা। উত্তাল সমুদ্র, তাই সমুদ্র পাড়ে সতর্কতা।
করছেন, ওনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা কাছাকাছি থেকে স্নান করুন।
দীঘায় টিপটিপ বৃষ্টি, ময়দানে পুলিশ। পর্যটকদের সতর্ক করতে চলছে মাইকিং।
একটা নিম্নচাপ সৃষ্টি হয়েছে, ওই নিম্নচাপের জন্য জলে প্রচুর রোলিং হচ্ছে এবং টান আছে, ওই জন্য আপনারা কাছাকাছি থেকে স্নান করুন।
মন্দারমণিতেও চলছে মাইকিং।
আপনারা কেউ এখন জলে নামবেন না।
দুর্যোগ মোকাবিলায় চালু হলো কন্ট্রোল রুম, চালু হেল্পলাইন নাম্বার 9732535726।
উপকূলবর্তী সি বিচ এরিয়াতে পর্যাপ্ত মাইকিং হচ্ছে যাতে মানুষজন এবং পর্যটকদের সতর্ক করা যায়। এছাড়াও আমাদের যে তিনটে কোস্টাল গ্রাম পঞ্চায়েত আছে সেখানে আমাদের ফ্লাড শেল্টার গুলোকে আইডেন্টিফাই করে রাখা হয়েছে, রেডি করে রাখা হয়েছে, যদি সেরকম কোনো সিচুয়েশন অ্যারাইজ করে যাতে আমরা শিফটিং করতে পারি।
বঙ্গোপসাগরের উপকূলীয় এলাকা দক্ষিণ 24 পরগনা, এখানকার কাকদ্বীপে বৃষ্টি, নামখানায় মাইকিং।
জেরে আগামী 30শে মে পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে।
পশ্চিমের জেলায় বৃষ্টি, পুরুলিয়া বাঁকুড়ায় বৃষ্টি। kolkata য় রোদ বৃষ্টির লুকোচুরি, কখনো ঝমঝমিয়ে বৃষ্টি, কখনো ঝলমলে রোদ।
উত্তর 24 পরগনার হিঙ্গলগঞ্জ, সুন্দরবন লাগোয়া এলাকা, এখানে রায়মঙ্গলের বাঁধে ফাটল, ভাঙন আতঙ্ক। News 18 Bangla।
দুর্যোগের আশঙ্কায় তৎপরতা উপকূলে। নামখানা উপকূলে খোলা হয়েছে ফ্লাড শেল্টার। ফ্লাড শেল্টার পরিদর্শন সরকারি আধিকারিকদের। বঙ্গোপসাগরে শক্তি বাড়াচ্ছে নিম্নচাপ। সুন্দরবন উপকূলে জোর কদমে মাইকিং।
ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার পক্ষ থেকে এলাকার সমস্ত গ্রামবাসী ও মৎস্যজীবীদের জানানো যায় যে বঙ্গোপসাগরে একটি গভীর নিম্নচাপ সৃষ্টি হয়েছে, যার কারণে 28।
দুর্যোগের আশঙ্কায় তৎপরতা তুঙ্গে। ডায়মন্ড হারবার উপকূলেও মাইকিং। নিম্নচাপের জেরে অতি ভারী বৃষ্টির সতর্কতা উপকূলে। সকাল থেকেই তাই বৃষ্টি ডায়মন্ড হারবারে। তৎপর বিপর্যয় মোকাবিলা বাহিনী। ডায়মন্ড হারবারে তৈরি সিভিল ডিফেন্সের টিমও। দীঘা মন্দারমণিতেও মাইকিং। বঙ্গোপসাগরে নিম্নচাপের জেরে দুর্যোগের আশঙ্কা। ভরা কোটাল নিম্নচাপের জোড়া ফলায় উত্তাল সমুদ্র। দীঘা মন্দারমণি উপকূলে সতর্ক প্রশাসন। দীঘায় পর্যটকদের সমুদ্রে নামতে নিষেধাজ্ঞা।
এখন কেউ জলের ধারে যাবেন না বা জলে নামবেন না বা কেউ গাড়োয়ালের কাছাকাছি যাবেন না। ফুল জোয়ার চলছে এবং
এখনো বর্ষা আসেনি, তার আগেই চলছে বিক্ষিপ্ত বৃষ্টি। আগামী 7 দিন এই বৃষ্টি চলবে দুই বঙ্গেই। নিম্নচাপের জেরে উত্তাল সমুদ্র, চলছে মাইকিং।
এবছর সময়ের আগেই বর্ষা ঢুকেছে কেরল এবং মুম্বাইয়ে। এবার পালা বাংলার। বর্ষার আগেই টানা 7 দিন বঙ্গে বৃষ্টির পূর্বাভাস।
আগামী 7 দিন পশ্চিমবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা আছে। জেলাগুলোর বেশিরভাগ জায়গাতে, অধিকাংশ জায়গাতে বৃষ্টির সম্ভাবনা আছে। More than 75% area of every district.
বুধবার দুই মেদিনীপুর এবং দুই 24 পরগনার একাধিক জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। সঙ্গে থাকবে ঝোড়ো হাওয়া। বৃহস্পতিবার বৃষ্টি বাড়বে দুই বঙ্গের সব জেলায়। বঙ্গোপসাগরের নিম্নচাপ আর বঙ্গে দুর্যোগের আশঙ্কা। প্রস্তুত উপকূলীয় এলাকাগুলি, চলছে মাইকিং। ফুঁসছে সমুদ্র, মৎস্যজীবীদের সমুদ্রে যেতে বারণ করেছে প্রশাসন। 28 তারিখ থেকে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা। পরবর্তী নির্দেশিকা না দেওয়া পর্যন্ত জারি থাকবে এই নির্দেশিকা। উত্তাল সমুদ্র, তাই সমুদ্র পাড়ে সতর্কতা।
করছেন, ওনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা কাছাকাছি থেকে স্নান করুন।
দীঘায় টিপটিপ বৃষ্টি, ময়দানে পুলিশ। পর্যটকদের সতর্ক করতে চলছে মাইকিং।
একটা নিম্নচাপ সৃষ্টি হয়েছে, ওই নিম্নচাপের জন্য জলে প্রচুর রোলিং হচ্ছে এবং টান আছে, ওই জন্য আপনারা কাছাকাছি থেকে স্নান করুন।
মন্দারমণিতেও চলছে মাইকিং।
আপনারা কেউ এখন জলে নামবেন না।
দুর্যোগ মোকাবিলায় চালু হলো কন্ট্রোল রুম, চালু হেল্পলাইন নাম্বার 9732535726।
উপকূলবর্তী সি বিচ এরিয়াতে পর্যাপ্ত মাইকিং হচ্ছে যাতে মানুষজন এবং পর্যটকদের সতর্ক করা যায়। এছাড়াও আমাদের যে তিনটে কোস্টাল গ্রাম পঞ্চায়েত আছে সেখানে আমাদের ফ্লাড শেল্টারগুলোকে আইডেন্টিফাই করে রাখা হয়েছে, রেডি করে রাখা হয়েছে, যদি সেরকম কোনো সিচুয়েশন অ্যারাইজ করে যাতে আমরা শিফটিং করতে পারি।
বঙ্গোপসাগরের উপকূলীয় এলাকা দক্ষিণ 24 পরগনা, এখানকার কাকদ্বীপে বৃষ্টি, নামখানায় মাইকিং।
জেরে আগামী 30শে মে পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে।
পশ্চিমের জেলায় বৃষ্টি, পুরুলিয়া বাঁকুড়ায় বৃষ্টি, kolkata য় রোদ বৃষ্টি লুকোচুরি, কখনো ঝমঝমিয়ে বৃষ্টি, কখনো ঝলমলে রোদ। উত্তর 24 পরগনার হিঙ্গলগঞ্জ, সুন্দরবন লাগোয়া এলাকা, এখানে রায়মঙ্গলের বাঁধে ফাটল, ভাঙন আতঙ্ক। News 18 Bangla।
দুর্যোগের আশঙ্কায় তৎপরতা উপকূলে। নামখানা উপকূলে খোলা হয়েছে ফ্লাড শেল্টার। ফ্লাড শেল্টার পরিদর্শন সরকারি আধিকারিকদের। বঙ্গোপসাগরে শক্তি বাড়াচ্ছে নিম্নচাপ। সুন্দরবন উপকূলে জোর কদমে মাইকিং।
ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার পক্ষ থেকে এলাকার সমস্ত গ্রামবাসী ও মৎস্যজীবীদের জানানো যায় যে বঙ্গোপসাগরে একটি গভীর নিম্নচাপ সৃষ্টি হয়েছে, যার কারণে 28।
দুর্যোগের আশঙ্কায় তৎপরতা তুঙ্গে। ডায়মন্ড হারবার উপকূলেও মাইকিং। নিম্নচাপের জেরে অতি ভারী বৃষ্টির সতর্কতা উপকূলে। সকাল থেকেই তাই বৃষ্টি ডায়মন্ড হারবারে। তৎপর বিপর্যয় মোকাবিলা বাহিনী। ডায়মন্ড হারবারে তৈরি সিভিল ডিফেন্সের টিমও। দীঘা মন্দারমণিতেও মাইকিং। বঙ্গোপসাগরে নিম্নচাপের জেরে দুর্যোগের আশঙ্কা। ভরা কোটাল নিম্নচাপের জোড়া ফলায় উত্তাল সমুদ্র। দীঘা মন্দারমণি উপকূলে সতর্ক প্রশাসন।
মন্দারমণিতে আগত সমস্ত পর্যটকের উদ্দেশ্যে বলা হচ্ছে, এখন কেউ জলের ধারে যাবেন না বা জলে নামবেন না বা কেউ গাড়োয়ালের কাছাকাছি যাবেন না।
দীঘায় পর্যটকদের সমুদ্রে নামতে নিষেধাজ্ঞা।
ফুল জোয়ার চলছে এবং।